সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শিখব রসায়নের প্রথম পত্রের চতুর্থ অধ্যায় সম্পর্কে। তো চতুর্থ অধ্যায়ে কি বিষয়ে আলোচনা করা হয়েছে এবং এই রিলেটেড যত ম্যাথ আছে সেইগুলো সম্পর্কে আজ আমরা জানব। তো আসো, প্রথমত কি আছে। প্রথমত এই অধ্যায়ের নামকরণ করা হয়েছে রাসায়নিক যে পরিবর্তন তার উপর ভিত্তি করে। তো এই অধ্যায়টার নাম হচ্ছে রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তনের কারণে কি কি আমাদের পরিবেশে এবং বাস্তুতন্ত্রে ঘটে সেইগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তো রাসায়নিক পরিবর্তনটা মূলত কি? রসায়নের পরিবর্তন। রাসায়নিক যেসব বিক্রিয়া পরিবেশে সংঘটিত হয় সেইগুলোর যে পরিবর্তন, এই বিষয়গুলোকেই এই রাসায়নিক পরিবর্তন অধ্যায়ে আলোচনা করা হয়েছে। এবং বিক্রিয়ার হার, কেমন বিক্রিয়া, একমুখী কি দ্বিমুখী বা বহুমুখী, কোন ধরনের বিক্রিয়ার কথা বলা হচ্ছে সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো প্রথমত এই রাসায়নিক পরিবর্তনকে এখন গ্রিন কেমিস্ট্রির আওতাভুক্ত করা হয়েছে। গ্রিন গ্রিন মানে হচ্ছে সবুজ, আর কেমিস্ট্রি রসায়ন, অর্থাৎ সবুজ রসায়ন। এর কিছু মূলনীতি আছে যেগুলোর মাধ্যমে আমাদের যে বর্জ্যের পরিমাণ, অর্থাৎ যেটা আমাদের দরকার নাই সেইগুলোকে কমিয়ে আনা যায় এবং যেটা উৎপাদন সেইটাকে কি করা যায়, বাড়ানো যায়। তো এই জন্য একে কি বলা হয়, গ্রিন কেমিস্ট্রি বা সবুজ রসায়ন। তো এই সবুজ রসায়নের মধ্যে কি কি আমরা দেখতে পাচ্ছি, বর্জ্য কম এবং উৎপাদনের পরিমাণটা হচ্ছে বেশি। তো এইটা আমাদের কাছে কিন্তু লাভজনক এবং আমাদের কাছে কিন্তু এটার ক্ষতিটাও কি, ক্ষতি কম। এটা আমাদের ক্রেতা এবং বিক্রেতা উভয়ের জন্য উপকারী। অর্থাৎ গ্রিন কেমিস্ট্রির যে মূলনীতিগুলো আছে সেটা একাধারে আমাদের ক্রেতা যারা আছে এবং বিক্রেতা সবার জন্য কিন্তু এই কেমিস্ট্রির গুরুত্ব সমান। তো গ্রিন কেমিস্ট্রির পরে আসে দেখো যে অ্যাটম ইকোনমি। তো আমাদের যদি একটা বিক্রিয়া এরকম হয় যে C H three C H O এর সাথে একটা অক্সিজেন বিক্রিয়া করানোর পরে আমরা কি পাই, অ্যাসিড পাই। আর ধরলাম এখানে আমাদের কি উৎপন্ন হয়, পানি উৎপন্ন হয়। তো আমাদের ধরো দরকার, আমাদের প্রশ্নে বললো যে অ্যাসিটিক অ্যাসিডের অ্যাটম ইকোনমি কত। তো এইটা এখন আমাদের কি করতে হবে, বের করতে হবে। এইটা যখন বের করতে বলবে অ্যাটম ইকোনমি নির্ণয়ের ক্ষেত্রে এর যে আণবিক ভর সেটা যাবে উপরে, এবং এদিকের যদি বিক্রিয়কের হিসাব করো বা এদিকে যদি উৎপাদের হিসাব করো, এর যে আণবিক ভর, এর আণবিক ভরটা যাবে কিসে, নিচে। আমরা যে কোনো একটা হিসাব করলেই একই কথা হবে, কারণ এইটার যে আণবিক ভর মোট, এইটারও আণবিক ভর মোটটা সমান হয়। অর্থাৎ যেইটা বলবে সেটা যাবে উপরে, যেটা বলবে না সেটা পুরোটাই যাবে কি নিচে। অর্থাৎ বিক্রিয়কটাই যদি আমরা ধরি তাহলে বিক্রিয়কের মোট যে আণবিক ভরটা হবে সেটা যাবে নিচে। তো এইটা যদি পার্সেন্টেজ আকারে বের হয়, এইটাকেই বলা হয় হচ্ছে সর্বোত্তম অ্যাটম ইকোনমি। এইটা নির্ণয়ের মাধ্যমেই আমরা বুঝতে পারি কোন যৌগটা ব্যবহার করলে আমাদের জন্য উপকারী, কোন যৌগটা ব্যবহার করলে আমাদের জন্য ক্ষতিকর।
তারপরে আসো পরবর্তী যে কথাটা আছে যে একমুখী বিক্রিয়া। একমুখী বিক্রিয়ার ভিতরে কি লেখা আছে? একমুখী। তো একমুখী বিক্রিয়ার ক্ষেত্রে কি হবে যে বিক্রিয়ক থেকে শুধু উৎপাদে পরিণত হতে পারবে, কিন্তু উৎপাদ থেকে কিন্তু আবার বিক্রিয়কে ফিরে আসতে পারবে না। এই জন্য এই ধরনের বিক্রিয়াকে আমরা কি বলছি? একমুখী বিক্রিয়া। পরবর্তীতে আছে কি দেখো, দ্বিমুখী বিক্রিয়া, অর্থাৎ দুই দিকেই মুভমেন্ট করতে পারবে, অর্থাৎ বিক্রিয়ক থেকে উৎপাদে যাইতে পারবে, উৎপাদ থেকে বিক্রিয়কেও ফিরে আসতে পারবে। এই ধরনের বিক্রিয়াকে কি বিক্রিয়া বলা হচ্ছে? দ্বিমুখী বিক্রিয়া বা উভমুখী বিক্রিয়া, অর্থাৎ উভয় দিকে যাইতে পারবে। এরপরে দেখো দ্বিমুখী বিক্রিয়া থেকে একমুখী বিক্রিয়া, অর্থাৎ দ্বিমুখী বিক্রিয়া কিভাবে একমুখী বিক্রিয়া হিসেবে আচরণ করবে, এর তিনটা বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো যদি ফিল আপ করতে পারি তাইলে কিন্তু আমাদের দ্বিমুখী বিক্রিয়াগুলো কি হয়ে যাবে? একমুখী বিক্রিয়ায় পরিণত হবে। তো প্রথমে দেখো যে খোলা পাত্রে বিক্রিয়া ঘটাতে হবে। যদি কোনো বিক্রিয়া বদ্ধ পাত্রে ঘটানো হয় তখন কিন্তু যে উৎপাদ সেখান থেকে বের হয়ে যেতে পারে না, পরবর্তীতে উৎপাদটা কিন্তু আবার বিক্রিয়কে পরিবর্তন হওয়ার সুযোগ থাকে। তো এই বিক্রিয়াটা কোথায় ঘটাতে হবে? খোলা পাত্রে, অর্থাৎ উৎপাদ তৈরি হওয়ার পরে এর ভিতরে যদি কোনো গ্যাস মলিকিউল থাকে সেটা কিন্তু বাতাসে মিশে যাবে। তো এর ক্ষেত্রে বিক্রিয়াটা কেমন হয়ে গেল? একমুখী, কারণ ওই গ্যাস আর কিন্তু ফিরে আসতে পারবে না। এর পরবর্তী যে ধাপটা দেখো, অধঃক্ষেপ আলাদা করে। আমাদের কোনো বিক্রিয়ার পাত্রে যদি অধঃক্ষেপ পড়ে, এই জিনিসটাকে তুমি সরিয়ে নাও, অর্থাৎ এখান থেকে বের করে নাও, তাহলে বিক্রিয়াটা কিন্তু উভমুখী বিক্রিয়া থেকে একমুখী বিক্রিয়ায় পরিণত হবে, কারণ এই অধঃক্ষেপের বস্তুটা কিন্তু আর আমরা বিক্রিয়ায় ফিরে পাবো না। তো এই কারণে দ্বিমুখী বিক্রিয়া কিন্তু একমুখী বিক্রিয়ায় পরিণত হয়ে যাবে। এবং তৃতীয় যে পয়েন্ট আছে সেটা হচ্ছে উৎপাদকে বিক্রিয়া স্থল থেকে সরিয়ে নিয়ে, আমরা যে উৎপাদটা তৈরি করতেছি, বিক্রিয়ক থেকে যে উৎপাদটা তৈরি করতেছি, এই উৎপাদকেই যদি সরিয়ে নেই তাহলে কিন্তু এই উৎপাদটা আর বিক্রিয়কে পরিবর্তন হতে পারবে না। সেক্ষেত্রেও কিন্তু দ্বিমুখী বিক্রিয়াটা শুধুমাত্র একমুখী হয়ে যাবে, কারণ উৎপাদ যখন ব্যাক করবে তখনই তো আমরা সেটাকে কি বলবো? উভমুখী বিক্রিয়া, কিন্তু উৎপাদটাই আমরা সরিয়ে নিচ্ছি, এই জন্য এই বিক্রিয়াটা দ্বিমুখী থেকে একমুখী বিক্রিয়ায় পরিণত হবে। তারপরে দেখো যে বিক্রিয়ার হার, বিক্রিয়ার হার জিনিসটা কি? হার মানে কি? রেট। বিক্রিয়ার রেটটা কি হবে? বিক্রিয়ার রেটটা নির্ভর করে ঘনমাত্রার উপর। একটা বিক্রিয়ায় বিক্রিয়ক এবং উৎপাদের ঘনমাত্রার কি পরিবর্তন হচ্ছে এবং সেটা কত সময়ের মধ্যে হচ্ছে সেইটাকেই বলতেছে হচ্ছে বিক্রিয়ার হার, অর্থাৎ ঘনমাত্রার পরিবর্তন বাই কি? টি। এই টিটা কি? সময়ের পরিবর্তন, আর এইখানে যেটা আছে এটা হচ্ছে কি? ঘনমাত্রার পরিবর্তন। তো ঘনমাত্রার পরিবর্তন বলতে উৎপাদের ঘনমাত্রা মাইনাস বিক্রিয়কের ঘনমাত্রা, এই জিনিসটাকে রিপ্রেজেন্ট করে। তো এইটা যদি বের করি আমরা কি পেয়ে যাব? বিক্রিয়ার হার পেয়ে যাব।
তারপরে দেখো যে বিক্রিয়ার হার, বিক্রিয়ার হার রিলেটেড যে ম্যাথটা এখানে আছে, এ শুরু হওয়ার পর পাঁচ মিনিট বিশ সেকেন্ড পর, পাঁচ মিনিট বিশ সেকেন্ড পর, তো এটা আমাদের কি দেওয়া আছে এখানে? টি এর মান দেওয়া আছে। পাঁচ মিনিট মানে কত? ফাইভ গুণ সিক্সটি প্লাস টোয়েন্টি, তার মানে আমরা কত পাচ্ছি? Three hundred twenty second. আমাদেরকে পুরাটাকেই কিন্তু সেকেন্ডে নিতে হবে। তো এখানে কত পারলাম? তিনশো বিশ সেকেন্ড। তো এইখানে তারপর বলতেছে পরে হার নির্ণয় করো। এত সেকেন্ড পরে কি নির্ণয় করতে বলতেছে? বিক্রিয়ার হার নির্ণয় করতে বলতেছে, অর্থাৎ আর এর মানটা কিন্তু আমাদের এখানে বের করতে হবে। তারপরে দেখো কি বলা আছে, বি বিক্রিয়াটিতে এ এর প্রাথমিক ঘনমাত্রা এত এবং বিক্রিয়া এ এর ঘনমাত্রা হ্রাস পেয়ে এত হয়, অর্থাৎ দুইটা কিন্তু ঘনমাত্রার পরিবর্তনের কথা উল্লেখ আছে। অর্থাৎ এখানে যদি ডেল এ আমরা নির্ণয় করি, দেখো এইটা হচ্ছে পয়েন্ট ওয়ান টু ফাইভ, এটা হচ্ছে point two seven five, point two seven five minus point one two five, এটা আমাদের কিসের মান? ডেল এ এর মান। এবং আমরা এখানে কিন্তু আগেই ডেল টি এর মান, অর্থাৎ এ শুরুর এত সেকেন্ড পরে, এটা কিন্তু আমরা টি এর মান পেয়ে গেছি, ডেল এ এর মান পেয়ে গেছি। তো আমাদের সূত্রটা কি ছিল? R equal to minus A by del T. এইখানে যদি আমরা মানটা বসিয়ে দিই তাইলে কিন্তু আমরা কি পেয়ে যাব? গড় যে বিক্রিয়ার হার সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তো বিক্রিয়ার হার নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কোন কোন বিষয় দেখতে হবে? যে ঘনমাত্রার পরিবর্তন, অর্থাৎ ঘনমাত্রা প্রাথমিক অবস্থায় কি ছিল এবং শেষ অবস্থায় কি আছে, এদের বিয়োগফল, অর্থাৎ ঘনমাত্রার পরিবর্তন, এবং এই যে পরিবর্তন হয়েছে তো এইটুকের ভিতরে কত সময় লাগছে আমাদের, এই জিনিসটা লাগবে। তো সেটা হচ্ছে পাঁচ মিনিট বিশ সেকেন্ড। তো আমাদেরকে যেহেতু mole per litre per second, molar per second, তো পার সেকেন্ডে যেহেতু আমাদের উত্তর বের করতে হবে, তো আমাদেরকে অবশ্যই যে টি এর মানটা আছে এটা পুরোটাই হচ্ছে সেকেন্ডে নিতে হবে। তো এই ছিল হচ্ছে বিক্রিয়ার হার নির্ণয়ের অঙ্ক। তারপরে দেখো যে বিক্রিয়ার হারের ওপর প্রভাবক সমূহ, এই বিক্রিয়ার হার কখন বেড়ে যাবে কখন কমে যাবে এইটা নির্ভর করে কিন্তু তিনটা বিষয়ের উপর। একটা হচ্ছে কি তাপমাত্রা, চাপ, তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা। যদি কখনো কোনো বিক্রিয়কের উপরে তাপমাত্রার পরিমাণ বাড়ানো হয়, অর্থাৎ তাপমাত্রা বেশি দেওয়া হয়, সেই বিক্রিয়া কিন্তু দ্রুত গতিতে সম্পন্ন হবে। কারণ কি? তাপমাত্রা বাড়ানোর ফলে একটা পদার্থের যে অণুপরমাণুগুলো আছে সেগুলো কি দ্রুত ছোটাছুটি শুরু করে, অর্থাৎ এদের ভিতরে সংঘর্ষের সংঘর্ষ ঘটে। তো এই সংঘর্ষ ঘটার ফলে এদের কিন্তু বিক্রিয়ার হারটাও কি হয়, বেড়ে যায়। একইভাবে যখন চাপ প্রদান করা হয়, অর্থাৎ চাপ বাড়ানো হয়, সেই ক্ষেত্রে কিন্তু বিক্রিয়ার ভিতরের অণুপরমাণুগুলো অ্যাটাচড হতে থাকে, অর্থাৎ তাদের ভিতরে কিন্তু বিক্রিয়ার হারটা কি হয়, বেড়ে যায়। ঘনমাত্রার ক্ষেত্রেও একই হিসাব, অর্থাৎ ঘনমাত্রা যদি তুমি বাড়াও, বিক্রিয়কের ক্ষেত্রে এই ঘনমাত্রা কিন্তু পরবর্তীতে ট্রান্সফার করে দেয়, অর্থাৎ উৎপাদে তৈরি করতে থাকে। অর্থাৎ ঘনমাত্রা যত বাড়াবা, বিক্রিয়ক থেকে উৎপাদের পরিমাণটাও কি হবে, তত বাড়তে থাকবে, যার কারণে বিক্রিয়ার হারেরও কিন্তু কি হয়, পরিবর্তন সংঘটিত হয়। তো বিক্রিয়ার হারের উপর প্রভাবকগুলো কি কি? তাপমাত্রা, চাপ এবং ঘনমাত্রা। এরপরে দেখো সক্রিয়ণ শক্তি। তো সক্রিয়ণ শক্তি জিনিসটা কি? সক্রিয়ণ শক্তি, সক্রিয়ণ শক্তির ভিতরে যদি শক্তি কথাটা আছে, এইটা একটা শক্তি হবে। এখন এই শক্তিটা কেমন শক্তি? একটা বিক্রিয়া শুরু হওয়ার জন্য যে ন্যূনতম শক্তির প্রয়োজন হয় সেইটাকেই বলা হচ্ছে সক্রিয়ণ শক্তি। অর্থাৎ ন্যূনতম শক্তি, যেই পরিমাণ শক্তি তুমি দেওয়ার ফলে বিক্রিয়াটা কি হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ বিক্রিয়াটা শুরু হবে। বিক্রিয়াটা জাস্ট শুরু করার জন্য যে ন্যূনতম শক্তি দিতে হবে সেটা হচ্ছে সক্রিয়ণ শক্তি। তো এখন আসো বিক্রিয়ার হারের সাথে সক্রিয়ণ শক্তির কি সম্পর্ক। যদি চিন্তা করো যে সক্রিয়ণ শক্তি অনেক বেশি, সক্রিয়ণ শক্তি অনেক বেশি, অর্থাৎ বিক্রিয়াটা শুরু করার জন্য ন্যূনতম যে শক্তির প্রয়োজন সেইটা কিন্তু অনেক বেশি লাগবে। তো এই বিক্রিয়ার হারটাও কি হবে, এর ঢালটা কত, অনেক বেশি, তার মানে বিক্রিয়ার হারটাও কি কমে যাচ্ছে। হার বেড়ে যাওয়া মানে কি তাড়াতাড়ি বিক্রিয়াটা সংঘটিত হয়ে যাওয়া, কিন্তু হার কমে যাওয়া মানে কি আস্তে আস্তে এই বিক্রিয়াটা সংঘটিত হবে, কিন্তু হারটা তাহলে কি হচ্ছে, কমে যাচ্ছে। সক্রিয়ণ শক্তি বেড়ে গেলে বিক্রিয়ার হার কমে যায়। যদি সক্রিয়ণ শক্তি কম হতো, যদি সক্রিয়ণ শক্তি কম হতো বিক্রিয়ার হারটা কি হতো, তাড়াতাড়ি সংঘটিত হয়ে যেত, অর্থাৎ বিক্রিয়ার হার কিন্তু তখন কমে যেত। বিক্রিয়ার হারটা এখানে কি হচ্ছে, কমে গেছে, এখানে কি হতো, বেড়ে যেত। সক্রিয়ণ শক্তির সাথে তাহলে বিক্রিয়ার হারের কি সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক, একটা কমলে আর একটা বেড়ে যাবে। তো এই রিলেটেড যেই সূত্রটা বিজ্ঞানী আরহেনিয়াস দিয়েছেন, এটা কে দিয়েছেন? বিজ্ঞানী আরহেনিয়াস। এই যে তাপমাত্রা পরিবর্তনের ফলে বা ঘনমাত্রা পরিবর্তন, বিক্রিয়ার হার পরিবর্তন হচ্ছে এবং এর সাথে কি সম্পর্কিত, সক্রিয়ণ শক্তি সম্পর্কিত। তো সক্রিয়ণ শক্তি রিলেটেড যে সূত্রটা আছে এখানে দেখো, log K one K two, বিক্রিয়ার বিক্রিয়ক উৎপাদ একটা আরেকটার কত গুণ সেটা রিপ্রেজেন্ট করে হচ্ছে কে ওয়ান আর কে টু। এখানে দেখো যে ই এ, ই দ্বারা আমরা কি জানি, ই মানে হচ্ছে এনার্জি, তো এটা হবে অবশ্যই সক্রিয়ণ শক্তি, অ্যাক্টিভেশন এনার্জি। এটা কি অ্যাক্টিভেশন, অ্যাক্টিভেশন অ্যাক্টিভেশন এনার্জি অর্থাৎ সক্রিয়ণ শক্তি। একটা বিক্রিয়া সম্পূর্ণ শুরু হতে কতটুকু, ন্যূনতম কতটুকু শক্তির প্রয়োজন, সেটাই হচ্ছে ই এ। এই যে আর এর মানটা আমরা আগেই জানি, এটা হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক। তো এই এককটা আমাদেরকে ব্যবহার করতে হবে eight point three one four অর্থাৎ joule per kelvin per mole এককে। যেহেতু আর এর বিভিন্ন ধরনের একক আছে, তো এইটা আমাদেরকে ব্যবহার করতে হবে কিসে? Joule per kelvin per mole অর্থাৎ eight point three one four এই এককে। এবং তার পরবর্তীতে দেখো কি আছে, T two minus T one, T one T two গুণফল, অর্থাৎ যেই শেষ তাপমাত্রা অর্থাৎ চূড়ান্ত তাপমাত্রা মাইনাস প্রাথমিক তাপমাত্রা, এবং এই চূড়ান্ত এবং প্রাথমিক তাপমাত্রার কি হবে গুণফল, এইটাই দিয়েছে হচ্ছে আরহেনিয়াস। এইটার মাধ্যমে আমরা কিন্তু সক্রিয় শক্তির মান নির্ণয় করতে পারি। তো দেখি এই রিলেটেড ম্যাথটা দেখে আসি যে কি আছে। পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি বিক্রিয়ার বেগ ধ্রুবক পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রায় এর বেগ ধ্রুবকের দ্বিগুণ হলে বিক্রিয়াটির সক্রিয়ণ শক্তি কত? তো আমরা দেখো যে সূত্রটা কি শিখছি, log K one by K two equal to minus E A by three zero three R, আর এইদিকে কি ছিল T one minus T two by T one T two. তো এইখানে কিন্তু সবগুলোর পরিচয় আমাদের জানা যে এই যে টি, এই যে তাপমাত্রাগুলো আছে এগুলো কি, প্রথমটা হচ্ছে টি, টি বিক্রিয়ার বেগ ধ্রুবক অর্থাৎ টি ওয়ান, এটার মান কি টি টু। এইগুলোকে কোন এককে নিতে হবে, যেহেতু আমরা আর এর মান নিচ্ছি কিসে, joule per kelvin per mole, joule per kelvin per mole, অর্থাৎ এর ভিতরে কিন্তু আমরা কোন এককটা নিচ্ছি, কেলভিন এককটা নিচ্ছি। তো অবশ্যই এই তাপমাত্রাটা সেলসিয়াস থেকে আমাদেরকে কিসে নিতে হবে, কেলভিন এককে নিতে হবে। অর্থাৎ এইখানে যে টি ওয়ান টি টু আমরা ইউজ করবো এটাকে অবশ্যই কিসে নিতে হবে, কেলভিন এককে নিতে হবে, অর্থাৎ দুইশো তিয়াত্তরের সাথে যোগ করে নিতে হবে। তো এই মানটা আমাদের কাছে আছে, টি ওয়ানের মান আছে, টি টু এর মান আছে, আর এর মান আমাদের মুখস্থ। এখন দেখো একটা কথা বলা হয়েছে এখানে যে বেগ ধ্রুবকের দ্বিগুণ হলে, বেগ ধ্রুবক পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ ধ্রুবকের দ্বিগুণ হলে, ধ্রুবক কারা? এরা, অর্থাৎ একটার একটা দ্বিগুণ হচ্ছে, অর্থাৎ এই K one by K two এটার মান কিন্তু কি টু, ধ্রুবকের মান কি হচ্ছে দ্বিগুণ হচ্ছে। তো এইটুকের মান আমরা যদি টু পাই তার মানে আমাদেরকে এখানে কি পাবো, log two equal to E এর মানটা আমাদের কি করতে হবে, ই এর মানটা কিন্তু এখানে বের করতে হবে। অর্থাৎ প্রশ্নে চাইছে হচ্ছে আমাদের সক্রিয়ণ শক্তি কত, অর্থাৎ অ্যাক্টিভেশন এনার্জিটা কত, অর্থাৎ ই এর মানটা কিন্তু আমাদের বের করতে হবে। বাদ বাকি সব মান আমাদের দেওয়া, ক্যালকুলেশন করলে আমরা উত্তর পেয়ে যাব।
তারপরে দেখো যে প্রভাবক, প্রভাবক জিনিসটা কি? প্রভাবক জিনিসটা হচ্ছে যেটা বিক্রিয়াকে প্রভাবিত করবে, সেটা হতে পারে পজিটিভলি প্রভাবিত করতে পারে, আবার নেগেটিভলিও প্রভাবিত করতে পারে। এখন দেখো যে প্রভাবক কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। তো তার ভিতরে কি আছে? প্রথমে ধনাত্মক প্রভাবক। ধনাত্মক মানে পজিটিভ প্রভাবক, অর্থাৎ বিক্রিয়ার গতিকে কিন্তু সে কি করবে? ত্বরান্বিত করবে, অর্থাৎ বাড়িয়ে দেবে। তো এইটার উদাহরণ আছে দেখো যে ম্যাঙ্গানিজ অক্সাইড। আমাদেরকে কোন প্রভাবকের উদাহরণ কোনটা এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। অর্থাৎ ধনাত্মক প্রভাবকের উদাহরণ আমরা কি জানি? ম্যাঙ্গানিজ অক্সাইড, অর্থাৎ এম এন ও টু। এটা কি করতেছে বলতেছি? ধনাত্মক যেহেতু, তার মানে পজিটিভলি কি প্রভাবন ক্রিয়াকে কিন্তু ত্বরান্বিত করতেছে, অর্থাৎ বাড়িয়ে দিচ্ছে। তারপরে আছে হচ্ছে ঋণাত্মক প্রভাবক, অর্থাৎ বিক্রিয়ার গতিকে হ্রাস ঘটাচ্ছে। তো এইটা কিন্তু বিক্রিয়ার গতিকে কি করে? কমাই দেয়, অর্থাৎ H three P O four যেটা আছে এটা হচ্ছে ঋণাত্মক প্রভাবক। এবং পরবর্তীতে যেই প্রভাবকটা আছে সেটা হচ্ছে অটো প্রভাবক। অটো প্রভাবকটা কি? যেটা বিক্রিয়ক বা উৎপাদ এর ভিতরে যেই বস্তুগুলো থাকবে বা যৌগগুলো থাকবে সেইগুলোই প্রভাবক হিসেবে কাজ করবে। যেমন এম এন টু প্লাস, এটাকে কি বলা হচ্ছে? অটো প্রভাবক। হইতে পারে ওইখানে M N S O four, M N S O four আছে, তো এইখান থেকে এম এন টু প্লাসই হচ্ছে প্রভাবক হিসেবে কাজ করে। তো এইটা ওইখান থেকেই চলে আসে। তো এইটা হচ্ছে কি? অটো প্রভাবক। এর উদাহরণটা ভালো করে মনে রাখতে হবে, এম এন টু প্লাস। তারপরে দেখো আবিষ্ট প্রভাবক, একটার থেকে আর একটা কি হয়? আবিষ্টিত হয়ে সেটা প্রভাবক হিসেবে কাজ করে, এটাকে কি বলা হচ্ছে? আবিষ্ট প্রভাবক। তারপরে দেখো যে প্রভাবক সহায়ক, এইগুলো কি করতেছে? একটা হচ্ছে আর একটাকে প্রভাবিত করে বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করতেছে। এখন এই যে প্রভাবক সহায়ক, এটার কথাও কি আবিষ্টকের সাথে মিলে যাচ্ছে না? তো এইটা মনে রাখতে হবে, এটা হচ্ছে যে প্রভাবকটা আমরা ইউজ করি এই প্রভাবককেই প্রভাবিত করে, অর্থাৎ একটা প্রভাবক আর একটা প্রভাবককে প্রভাবিত করে তার কিন্তু গতিটাকে কি করছে? বাড়িয়ে দিচ্ছে। তো এইটাকে বলতেছে হচ্ছে প্রভাবক সহায়ক। এবং তারপর আছে দেখো প্রভাবক বিষ, যেহেতু নামের ভিতরে বিষ আছে তার মানে নেগেটিভ জিনিস করবে, অর্থাৎ প্রভাবক ক্রিয়াকে কিন্তু কমায় দিবে। তো এই কমানোটা কেমন? প্রভাবক ক্রিয়াকে কমাচ্ছে, অর্থাৎ এইখানে যদি আমরা কোনো একটা প্রভাবক থাকে সেটাকে কমিয়ে দেবে কে? A S two O three, অর্থাৎ আর্সেনিক যেটা আছে এটা হচ্ছে প্রভাবক বিষ হিসেবে কাজ করে, অর্থাৎ প্রভাবন যে ক্রিয়া সেইটাকে কিন্তু কি করে? কমিয়ে দেয়। তো একটু খেয়াল করো যে প্রভাবক বিষ এবং প্রভাবক সহায়ক এই সাইডে লেখার কারণ হচ্ছে এরা প্রভাবককে প্রভাবিত করে, এইগুলা কি করে? বিক্রিয়ক এবং উৎপাদের উপর প্রভাবিত হয়ে সেই বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করে বা হচ্ছে কমিয়ে দেয়। তো এই দুইটার মধ্যে হচ্ছে বেসিক পার্থক্য হচ্ছে একটা প্রভাবক কি ক্রিয়া, যে ভিতরে প্রভাবকের নামই আছে যে প্রভাবক সহায়ক, প্রভাবক বিষ, তো এই দুইটা কিন্তু প্রভাবকের সাথে রিলেটেড, কিন্তু এই দুইটা কিন্তু বিক্রিয়ক এবং উৎপাদের সাথে রিলেটেড। এটা কিন্তু ভালো করে প্রভাবকের জন্য মনে রাখতে হবে।